আস্থার অপর নাম ডলফিন বিবাহ বন্ধন। ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম পিকে নন্দী, এজ বয়স 56 বছর, হাইট উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, এডুকেশন শিক্ষা বিএ এবং এলএলবি, অকুপেশন পেশা ব্যবসা, কাস্ট জাতি কায়স্থ, ইয়ারলি ইনকাম বাৎসরিক ইনকাম 4 লাখ টাকা, অ্যাড্রেস ঠিকানা উজ্জয়িনী মধ্যপ্রদেশ। যেরকম পাত্রী চাই, মধ্যপ্রদেশ অথবা পশ্চিমবঙ্গের ভিতরে ডিভোর্সি, বিধবা অথবা অবিবাহিত পাত্রী যোগাযোগ করতে পারেন, কোনো রকম দাবি নেই। মোবাইল নম্বর 8878250178। 2 নম্বর পাত্রী নাম অঙ্কিতা গড়াই, ফাদার পিতা Pushpendu Garai, date of birth জন্মের তারিখ 21/1/2001, সিস্টার বোন এক বোন, ফ্যামিলি মেম্বার পরিবারের সদস্য 4 জন, অ্যাড্রেস ঠিকানা Saradapalli, Budhgaria, post Lalbazar, district Bankura. Education শিক্ষা এমএসসি এবং ডিএলইডি ফাইনাল ইয়ার, কাস্ট জাতি তেলিকলু ওবিসি, হাইট উচ্চতা 5 ফুট, বডি কালার গায়ের রং পরিষ্কার, গোত্র শাণ্ডিল্য গোত্র। রিকোয়ার্ড যেরকম পাত্র প্রয়োজন, government job, HS master, engineer, doctor, railway, bank ইত্যাদি। মোবাইল নম্বর 9647595448। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.